জয় তারা। আজ 30শে নভেম্বর শনিবার, এখন বাজে দুপুর 3টে। আমার পরিবার, বাপিদার পরিবার, আমাদের বৌদি, আমাদের বাড়ির সকলে জেঠিমা, সবাই মিলে আমরা তারাপীঠের দিকে রওনা দিচ্ছি মায়ের কৃপায়। আশা করি সবাই মিলে ভালোই আনন্দ হবে। এবার দেখা যাক এরপরে কি হয়।
আমরা সবাই।
তো সবাই মিলে বেরিয়ে পড়েছি তারাপীঠের উদ্দেশ্যে তারা মায়ের দর্শনের জন্য। তো সেই যে আমার যখন আগস্ট সেপ্টেম্বর মাস জুড়ে আমি অসুস্থ ছিলাম, অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস হয়েছিল, খুবই খারাপ অবস্থা ছিল আমার। তো বুবাইয়ের কাছে ইচ্ছা প্রকাশ করেছিলাম যে ভাই সুস্থ হলে আমাকে তারাপীঠ ঘুরিয়ে এনো, কারণ হচ্ছে বুবাই চাকরি সূত্রে বীরভূমে অনেক দিন ছিল। তো আমার কাছে গল্প করতো, বৌদি একবার তোমাদেরকে ঘুরিয়ে আনবো। তারাপীঠে আগেও গেছি, কিন্তু এরকম সবার সাথে মজা করে যাওয়ার আনন্দটাই আলাদা।
চলো আমরা চলে এসেছি তারাপীঠ যাওয়ার পথে দুর্গা আশ্রমে।
তো যাই হোক, রাস্তায় যেতে যেতে মা দুর্গা আশ্রমটাও পড়লো। তা আমি বললাম এখানে নামবো।
রূপাই বুবাই আসছে, অনেক কদিন পরে এলাম এখানে।
তো এখানে যতবারই আসি ততবারই ভালো লাগে, খুব সুন্দর। পাশেই রয়েছে হাসাডাঙ্গা বিল, আর ওরা দিন দিন জায়গাটার আরও বেশি ডেভেলপমেন্ট করছে। এই যে বিলের মধ্যে এই যে মহাদেবের মূর্তিটা, এটাও ভীষণ ভালো লাগে। আর এখানেও কিন্তু আরেকটা শিবলিঙ্গ আছে। এখানে তো দুর্গাপুজোর সময় খুবই জাঁকজমক হয়, পুজো হয়, সমস্ত দর্শনার্থীদের ভোগ খাওয়ানো হয়। তো আমরা পুজোর সময় আসি।
প্রায় এক বছর পরে এই মন্দিরে এলাম। এখানে যতবারই আসি ততবারই ভাল লাগে, বিশেষত ওই পিছনের ওই হাসাডাঙ্গা বিলটা। এবার যাচ্ছি, এখানে আছে ঠাকুর দুর্গা, মা দুর্গা।
এই যে এখানে মা দুর্গার ছবি আছে, দুর্গা আশ্রম যে কারণে নাম, এখানে পূজা হয়।
কেমন লাগলো দুর্গা মন্দির? এই আমরা সবাই মিলে তারাপীঠে যাচ্ছি। তারাপীঠে যাওয়ার পথে ঢুকলাম দুর্গা মন্দিরে। এই ঝাউ গাছগুলো কত ছোট ছিল, বড় বড় হয়ে গেছে।
এই দেখো কত গাঁদা ফুল ফুটেছি। এটা এখানটা যে লাগবে না।
এখানে শীতের অনেক ফুল লাগানো হয়েছে, যেগুলো ছোট ছোট দেখলাম। এই ডিসেম্বরের শেষ জানুয়ারিতে বড় হয়ে যাবে, তখন আরও ভালো লাগবে। আর ওখানে তো রেস্টুরেন্টও আছে, মা দুর্গার রান্নাঘর, সেখানে সমস্ত নিরামিষ আইটেম পাওয়া যায়।
এখন পাপ্পু ধাবায় নামো সবাই।
তো যাই হোক, মা দুর্গা আশ্রমে ঘুরে আমরা আবার গাড়িতে উঠে পড়েছি। আর একটুখানি চা খাওয়ার জন্য, ফ্রেশ হওয়ার জন্য আমরা নেমে পড়েছি এই পাপ্পু ধাবাতে।
বসছি।
জায়গাটা ভারী সুন্দর।
ছিল।
তো পাপ্পু ধাবাতে এইরকম মাটির খুঁড়িতে করে করে বেশ অনেকটা পরিমাণে চা ছিল। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই, এর পরের ভিডিওগুলো কিন্তু দেখতে থেকো। এরপরে আসছে তারাপীঠের ব্লগ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।
না মা না।